প্রিয় বন্ধু হঠাৎ প্রপোজ করেছে, এইভাবে না বললে দুই কুল বজায় থাকবে।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay বাংলা।
ভালোবাসা কার জীবনে কিভাবে আসে তা অনুমান করা বেশ মুশকিল। অনেক সময় সম্পর্ক বদলে তৈরি হয় ভালোবাসা, গভীর হয় প্রেম। কিং অফ রোম্যান্স বলে গিয়েছেন পেয়ার দোস্তি হ্যায়। তবে ফর্মুলা মেনে চললে সবসময় যে আপনার কেল্লা ফতে এমনটা ভাবার কোনো কারণ নেই। অনেক সময় দেখা গিয়েছে ছোটবেলার বন্ধু, ছোট থেকে চেনেন যাকে, সে হঠাৎ প্রপোজ করে ফেলেছেন আপনাকে। যে সম্পর্ক আপনি কখনো ভাবতেই পারেননি, তাই আপনার হয়েছে শাখের করাত। বারে বারেই তাকে বোঝাতে চাইছেন তুই আমার বন্ধু ছাড়া আর কিছুই নয়, কিন্তু সে তো নাছোড় বান্দা। আর হবে নাই বা কেন, আপনাকে নিয়ে নানা রঙের স্বপ্ন বুনে ফেলেছে যে। আপনি ভাবছেন না বলে দিলে যদি বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, আবার হ্যাঁ বলতেও চান না, কি করবেন? দিশেহারা হয়ে পড়েছেন। এই ছোট্ট টিপসগুলো মেনে চলতে পারেন, কাউকে দিয়ে নয়। আপনার তাকে প্রেমিক প্রেমিকা হিসেবে পছন্দ নাই হতে পারে, সেক্ষেত্রে একথা কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে বলার চেয়ে আপনি নিজে সরাসরি জানিয়ে দিন, কারণ এতে তৃতীয় ব্যক্তির মধ্যে দিয়ে এই কথা জানালে খুব খারাপ ফল হতে পারে। শুধু বিশ্বাস ভাঙাই নয়, এর পাশাপাশি সে অপমানিতও বোধ করতে পারেন। না বলতে শিখুন, ঘুরিয়ে ফিরিয়ে না বলার চেয়ে সরাসরি না বলে দেওয়াই ভালো। ছোট থেকে যে দেখেছে আপনাকে, তাকে ঘুরিয়ে ফিরিয়ে উত্তর দিলে আখিরে সমস্যা আরও জোরালো হবে। হাল ছেড়ো না। তার প্রপোজে আপনি রাজি নন এ কথা জানালে তিনি হয়তো সাময়িক আঘাত পাবেন, এরপর আপনার সঙ্গে দিন কয়েকের জন্য কথা বলা বন্ধ করে দিতে পারে। এমন পরিস্থিতি তৈরি হলে ইগো দেখিয়ে তাকে দূরে ঠেলে দেবেন না, তাহলে কিন্তু আরও দূরত্ব বাড়বে। বরং তার খোঁজ রাখুন। প্রেমের ভালোবাসা না দিলেও মানুষকে ভালো রাখা যায়, তাই সেই চেষ্টাই করুন। লেখা যখন ভরসা। এমন অনেকেই আছে যারা মুখের উপর সরাসরি কোনো কথা বলতে পারে না, সেক্ষেত্রে সাহায্য নিতে পারেন হোয়াটসঅ্যাপ বা অন্যান্য সংযোগ রক্ষাকারী অ্যাপের। তার প্রতি আপনার অনুভূতি বিশদে জানান। সত্যি কথা, সাময়িক কষ্ট দিলেও দিনের শেষে সমস্যার সমাধান হয়, তা না হলে সেও ভেবে নেবে আপনি তার প্রপোজে রাজি। ভরসা রাখুন বন্ধুত্বে। ছোট থেকে আপনারা পরস্পরকে চেনেন, তাই সময়ে নিজের বন্ধুত্বের উপর ভরসা রাখুন। হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। কথাতেই আছে, ভাবনা চিন্তা করে কাজ করা উচিত। তাছাড়া সময়ে সব কিছু ঠিক করে দেয়, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। দেখবেন বন্ধুত্ব বজায় থাকবে, আবার প্রেমের সম্পর্ক তৈরিও। তবে ফর্মুলা মেনে চললে সবসময় যে আপনার কেল্লা ফতে এমনটা ভাবার কোনো কারণ নেই। অনেক সময় দেখা গিয়েছে ছোটবেলার বন্ধু, ছোট থেকে চেনেন যাকে, সে হঠাৎ প্রপোজ করে ফেলেছেন আপনাকে। যে সম্পর্ক আপনি কখনো ভাবতেই পারেননি, তাই আপনার হয়েছে শাখের করাত। বারে বারেই তাকে বোঝাতে চাইছেন তুই আমার বন্ধু ছাড়া আর কিছুই নয়, কিন্তু সে তো নাছোড় বান্দা। আর হবে নাই বা কেন, আপনাকে নিয়ে নানা রঙের স্বপ্ন বুনে ফেলেছে যে।